গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক বাংলাদেশের নিদ্রাবিহীন রাত কেটেছে, যার কারণ বাংলাদেশ দূতাবাস থেকে ভিসা সত্যায়ন না হওয়ার কারণে বাংলাদেশে মেন পাওয়ার হচ্ছিল না। আর এই চাপে পড়ে পাঁচ লক্ষ থেকে বারো লক্ষ টাকা বিনিয়োগকারী বাংলাদেশি সাধারণ মানুষ দুশ্চিন্তায় নিদ্রাবিহীন রাত কাটাচ্ছিল। ভিসা বাতিল হয়ে গেলে কি হবে তাদের? সুদের উপরে নেওয়া টাকা, আত্মীয় স্বজনদের কাছ থেকে নেওয়া টাকা, ঋণ করে নেওয়া টাকা, এই টাকা তারা কিভাবে ব্যাক করবে? পরিশেষে এক তারিখ, দুই তারিখ, শুক্রবার, শনিবার সরকারি ছুটির পর তিন তারিখ, যেটা গতকাল থেকে দূতাবাস থেকে রেকর্ড সংখ্যক ভিসা সত্যায়িত হয়েছে। বাংলাদেশ দূতাবাসের পূর্বের ঘোষণা অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো নিয়ে যে ভিসা প্রসেসিং ব্যবস্থা, যেটি একটি যুগান্তকারী হিসেবে দেখা যাচ্ছে কুয়েতের শ্রমবাজারে বাংলাদেশিদের। রেকর্ড সংখ্যক বাংলাদেশির দীর্ঘদিনের যে দাবিগুলো ছিল, কেন বাংলাদেশিদের বেতন বৃদ্ধি হচ্ছে না, অথচ সেম প্লেসে একই কাজে বিভিন্ন জাতীয়তার লোকজন ভালো বেতন নিচ্ছেন, লাফিয়ে লাফিয়ে সেটিও বৃদ্ধি হচ্ছে। আর এটি শুধুমাত্র হচ্ছিল না একটি দ্বিপাক্ষিক চুক্তির জন্য বা দ্বিপাক্ষিক আলোচনার জন্য। পরিশেষে প্রাথমিক অবস্থায় অনেকটাই সফল বাংলাদেশ দূতাবাস একটি বেতন কাঠামো ক্লিয়ার করতে পেরেছে, যদিও এটি আশানুরূপ নয়। বর্তমান বাজার ব্যবস্থা জিনিসপত্রের দাম হিসেবে কম, কিন্তু মন্দের ভালো, যেটা দীর্ঘদিন থেকেই ষাট থেকে পঁয়ষট্টি, যদিও অফিসিয়ালি পঁচাত্তর হচ্ছিল, এটা এখন নব্বইতে উঠে এসেছে। বর্তমানে কুয়েতের শ্রমবাজারে কোনো বাংলাদেশির বেতন একটি ভিসাও অ্যাপ্রুভ হবে না যদি নব্বই দিনারের নিচে স্যালারি হয়। সেটি ভিন্ন খাত বা ভিন্ন বিষয়, যেটা নিয়ে পরবর্তী ভিডিও আলোচনা করব। এখন যে লাভটা হচ্ছে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি গতকাল অলরেডি যেটা সত্যায়ন, যেটা দূতাবাস সত্যায়ন করেছে, এটি অ্যাক্টিভ হয়েছে। তার ফলাফল বাংলাদেশে ম্যান পাওয়ার হতে এখন আর কোনো জটিলতা থাকবে না। তবে অয়েল আল নসিব কোম্পানি নামে একটি, যেটা একবারে কোট করে বলা, দূতাবাস থেকে সেই কোম্পানিটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং দূতাবাস বাংলাদেশের বিএমইটি বা ম্যান পাওয়ার কর্তৃপক্ষের কাছে তথ্য দিয়েছে যে অয়েল আল নসিব কোম্পানি যেন কোনো ম্যান পাওয়ার না দেয়, যার কারণ এই কোম্পানিটি দীর্ঘদিন থেকে বাংলাদেশিদেরকে নিয়ে ছেলে খেলা খেলছে। একটি কন্ট্রাক্টে দুইবার তিনবার পর্যন্ত লোক আনছে, অথচ একটি কন্ট্রাক্টে তার একবারে বেশি লোক আনার কোনো সুযোগ নেই, যেটি দুই বছর অথবা তিন বছর ভিন্ন ভিন্নভাবে কন্ট্রাক্টগুলো হয় গভর্নমেন্ট সেক্টরে। আর এই কোম্পানিটি ছয় মাস পরে বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দিচ্ছে, হাউল করে দিচ্ছে, আবার একই কন্ট্রাক্টে লোক নিয়ে আসে। তার মানে টোটাল কোম্পানিটা একটা ভিসা বাণিজ্যে পরিণত হয়েছে। তবে এই কোম্পানির ভিসা বিক্রি, ভিসা কেনারও বাংলাদেশি কাস্টমারের অভাব নেই। এখন বিষয় হচ্ছে যে দূতাবাস থেকে নিষেধাজ্ঞা দেওয়ার পরও যে ব্যক্তিটি এই কোম্পানির ভিসা কিনছে সে কে? সে কি ঘুমিয়ে আছে? সে কি আইনের ব্যাপারে অবগত নয়? আর যে ব্যক্তিটি ভিসা বিক্রি করছে তার নৈতিকতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কারণ সে জন্মগতভাবেই এরকম, তার কাজই এটা, সে এটাই করবে। এখন আমি সাধারণ মানুষ, আমার কি করণীয়? ওয়েল আল নসিব কোম্পানির কোনো ভিসা, ওয়েল আল নসিব কোম্পানির কোনো ভিসা কেনা যাবে না। যা নিজে জানছেন একজন বাংলাদেশিকে জানাবেন। ব্ল্যাক লিস্টেড কোম্পানির ভিসা কেনা থেকে বিরত থাকতে হবে, এতে করে আপনার অনেক কষ্টে অর্জিত সম্পদ নিরাপদ থাকবে। আপনি ভিসা কিনবেন, কুয়েতে আসবেন, পরিশেষে আপনাকে ছয় মাস পর হাউল দিবে, আপনাকে ছয় মাস পর হাউল দিলে আপনি সেটা নিতে না পারলে আপনাকে দেশে চলে যেতে হবে। আশা করি এই কোম্পানির ব্যাপারে নতুন করে আর কিছু বলতে হবে না, যেখানে দূতাবাস নিজে বিজ্ঞপ্তি প্রকাশ করছে আর সেটি নিয়ে বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় বহু ভিডিও তৈরি হয়েছে। আশাবাদী যে আপনারা বুঝতে পেরেছেন। যে সকল লোকজন দীর্ঘদিন থেকেই যেটা দূতাবাসের সত্যায়নের অপেক্ষায় ছিলেন, আপনি অতি দ্রুত আপনার কোম্পানি, আপনার ট্রাভেলস, আপনার এজেন্সির সাথে যোগাযোগ করুন এবং আপনার ভিসা সত্যায়ন নিশ্চিত করে বাংলাদেশের ম্যান পাওয়ার নিশ্চিত করে আপনার প্রবাস জীবন শুরু করে দিন। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, সবাই সবার সাথে শেয়ার করবেন। সে সকল ভাই, সে সকল বোন যারা দুশ্চিন্তা রয়েছে ভিসা সত্যায়ন নিয়ে ম্যান পাওয়ার হচ্ছে না, তারা যেন এই সঠিক তথ্যটি জেনে দেয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান।